এখানে যুক্ত হয়েছেন মুকুল নিকেতন স্কুলের কিছু শিক্ষার্থীরা। আমরা জানার চেষ্টা করব এখানে তারা যে এই আন্দোলন করছেন এটি কেন এবং তারা কি কি দাবি নিয়ে এখানে আন্দোলন করছেন সে সম্পর্কে একটু জানার চেষ্টা করব।
শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা কেন?
আপনাদের মূলত দাবিটা কি?
আমাদের স্যারের উপরে হামলা করছে কিছু মানুষ, আমরা এখন বিচার চাই, সঠিক বিচার চাই আমরা,
যার জন্য আপনারা এখানে বিক্ষোভ করছেন।
হ্যাঁ, এদিকে আমরা আসছি, আমাদের স্যারের উপরে হামলা করছে, তারা শিক্ষকদের উপরে হামলা করছে, তাদের আমরা সঠিক বিচার চাই। লেগেছে ভাই, লেগেছে, লেগেছে ভাই, লেগেছে।
কালকে।